লাইন আশরাকতা, যারা শিরিক করবে, লায়াহবাতান্না আমালু, তাদের সকল আমলগুলি বরবাদ হয়ে যাবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে গণ্য হবে। তাহলে শিরিক করলে বাঁচার কোনো পথ আছে ভাইরা? শিরিক কত বড় ভয়াবহ একটা শাস্তি। কোরআনুল কারীমে বুখারী শরীফের মধ্যে এসেছে বড় বড় কবিরা গুনাহ চারটা। এক নম্বর হচ্ছে আল ইশরাক বিল্লাহ, বড় বড় চারটা কবিরা গুনাহ। আর এক হাদিসের মধ্যে এসেছে সাতটা, এক কিতাবের মধ্যে লিখছে সত্তরটা, আর এক কিতাবের মধ্যে লিখছে একশত পঞ্চাশটা, দেড় শতাধিক কবিরা গুনার তালিকা আছে। এই দেড় শতাধিক একশত উনপঞ্চাশ কবিরা গুনাহ এক পাল্লাই দিলে, আল ইশরাক বিল্লাহ এক পাল্লাই দিলে আল্লাহর সাথে শিরিক করার মুশরিকদের পাপটাই ভারী হয়ে যাবে। দুনিয়ার সকল পাপ যদি এক পাল্লাই দেন, যত প্রকারের সুদ ঘুষ অন্যায় হতে পারে। তার মানে কিছু মানুষ বলে সারা জীবন পাপ করে শেষে এসে মসজিদ মাদ্রাসা নিয়ে আল্লাহ বিল্লাহ করে, তাতে অসুবিধাটা কি? আগে বুঝে নাই, মরণের আগে তার হুঁশ হইছে। আল্লাহ তাআলা তো তওবার দরজা, মৃত্যুর আযাব, সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণার আগ পর্যন্ত সুযোগ রাখছে। লোকটা মরণের আধা ঘন্টা আগেও যদি ঈমান লইয়া তওবা করে মাপ পাইয়া জান্নাতি হয়, আমাদের অসুবিধা আছে? এটা একটা অবান্তর কথাবার্তা। একটা মানুষ আগে বুঝে নাই, ভুল করছে, এখন বুঝছে, সে ভালো হয়েছে, এটা তো আমাদের তাকে আনন্দিত করা, তাকে খুশি করা, সুসংবাদ দেওয়া, ভাই ভালো, মারহাবা, সামনে আগায় যান, এটাই তো কাজ। মহতারাম ভাইরা, শিরিক কত বড় ভয়াবহ অবস্থা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে সাক্ষাতের জন্য তিনি যাচ্ছেন, পথিমধ্যে এক আল্লাহর ওলির সাথে দেখা। কিন্তু এই আল্লাহর ওলি জবান দিয়ে বলছে আলহামদুলিল্লাহ, তার গায়ের মধ্যে মৌমাছি হোম ফুটাচ্ছে, লোম বলে আল মারতেছে, আর একটা মৌমাছি একটা বিষ মারলে, কয়েকটা মারলে নাকি মানুষ মরে যায়। কত বড় ভয়াবহ একটা অবস্থা। অথচ তার শরীরের মধ্যে শত শত মৌমাছি, হ্যাঁ, তারপরে এরকম ভয়াবহ পোকা কামড় দিচ্ছে, অথচ ইনি বলছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওহে আল্লাহর বান্দা, বুঝলাম না, তুমি তো অন্য কিছু বলার কথা ছিল, মুসিবতের মধ্যে পড়িয়াও তুমি বলছো আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি বলছেন, ওহে পথিক, কি তোমার পরিচয় আমি জানি না, তবে শোনো, আল্লাহ ছাড়া তো আমার কোনো উপায় নাই, আমার আল্লাহ তাআলাই আমার সব, আল্লাহর প্রশংসাই করব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কত বছর ধরে আপনি এই অবস্থায় আছেন? আল্লাহর ওলি বলেন, চার শত বছর ধরে আমার শরীরে মৌমাছি কামড় দেয়, আর উত্তরে আমি বলি আলহামদুলিল্লাহ।
চারশত বছর? বলে হ্যাঁ। এত কষ্টের মধ্যেও আপনি আল্লাহকে বলেননি? তো মুসা আলাইহিস সালামের মন চাইলে একটু খিদমত করি। বলে ভাই আপনার কি কিছু নিতে মন চায়, একটু বলেন না, আপনার একটু খিদমত করি। হযরত মুসা আলাইহিস সালাম তিনি নিজের পরিচয় গোপন করে কোনো কিছু পরিচয় দেননি, শুধু খিদমত করার মন চাইলো। এত বড় আল্লাহর ওলি আমার জামানায়। আমার ভাইরা, লোকটা এবার ডাকতে বলছেন, আপনি কি আমার আশা পূরণ করবেন? বলে হ্যাঁ আপনি বলুন। বলে আমার দুইটা আশা আছে। নাম্বার ওয়ান, আমি শুনেছি তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের মধ্যে যে একজন নবী আসবে যার নাম মুসা আলাইহিস সালাম, এই জামানাতেই নাকি নবী থাকবে। তা আমি মুসা আলাইহিস সালামকে দেখি না, আমার খুব মন চায় ওনাকে দেখতে, আপনি যদি পারেন তো আমাকে একটু ব্যবস্থা করে দেন। সামনে আছে কি মুসা আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আর কি মনে চাই বলো? বলে আমার এক গিলাস ঠান্ডা পানি খাইতে মন চায়, গোটা শরীরটা বিষে বিষাক্ত হয়ে আছে, আমার মন চায় এক গিলাস ঠান্ডা পানি পাইলে আমার কলেজা ভরে যেত। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহর বান্দা, তোমার ধন আশা পূরণ হয়েছে, তুমি কি জানো আমি কে? আমি হইলাম মুসা কালিমুল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আমি হইলাম সেই মুসা পয়গম্বর যার ব্যাপারে তুমি শুনেছ। বলে আচ্ছা ঠিক আছে, তোমার পানি খেতে মন চাইছে, আমি এক্ষুনি তোমার পানির ব্যবস্থা করছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাড়ে দেখা করা বাদ দিয়ে দিল দৌড়, ঠান্ডা পানি কোত্থেকে আনা যায়? পানির সন্ধানে গিয়ে আল্লাহর বান্দা তিনি পানি নিয়ে মুসা আলাইহিস সালাম আসলেন। আসার পরে যা অবস্থা দেখে, ভয়াবহ অবস্থা। মুসা আলাইহিস সালাম ওইদিকে আর এইদিকে আল্লাহর বান্দা মরে গেছে, আল্লাহ জান কবজ করাইছে। হিংস্র প্রাণী, ভয়াবহ হাইওয়ান জানোয়ার, এরা জঙ্গলের অতল গহ্বর থেকে উঠে এসে লাশটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে হাড্ডি আর মাংস আলাদা করে রেখে দিয়ে এ আল্লাহর ওলিকে রেখে চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নিকটে আসলেন আর আফসোস করে পানির গ্লাসটা হাতে লইয়া বলছেন, ওই আকাশের মালিক, এতদিন শুনেছিলাম তুমি তোমার অলি বান্দার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু যা দেখলাম এই কি তোমার ভালো ব্যবহার? তোমার প্রিয় বান্দার সাথে যদি এই ব্যবহার করো, না জানি কাফের বেঈমানদের সাথে তুমি কি ব্যবহার করবে। হযরত মুসা আলাইহিস সালাম এ কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠালেন আর সংবাদ দিলেন, ওহে মুসা পয়গম্বর, তুমি কি জানো, তুমি তো আফসোস করে বললে আমার অলির সাথে এরকম করেছি, বেঈমানদের সাথে না জানি কেমন করি, কারণ কি শুনবা না? বলে আল্লাহ বলেন কি এমন কারণ? কারণ তার জিবরাইল আসলেও চলে না আসলেও চলে, কারণ তিনি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ তাআলা বলছেন, ওহে মুসা পয়গম্বর শোনো, চারশত বছর ধরে কে খাবার দিছিল?
বলে আপনি দিছিলেন। বলে চার বছর ধরে কি ঠান্ডা পানি খাই নাই, কে দিছিল? বলে আমি তো দিছি। বলে এতদিন ধরে আমি দিলাম, আজকে তুমি মুসা পয়গম্বরকে সামনে পাইয়া আমার সঙ্গে তোমাকেও শরীক করিয়া দিয়া তোমার কাছে পানি দাতা হিসাবে পানি চাইলো। আমি আল্লাহ পাক আসমানের মালিকের এটা ভালো লাগে নাই, আমার ভালোবাসার মানুষের মধ্যে শিরিক করবে, শরীক হবে, এটা আমি মানতে পারি নাই। সে যদি আপনার কাছে পানি না চাইতো আমি তারই অবস্থা করতাম না। দুনিয়ার ভিতরে বন্ধু দেখেন, শিরিক বিষয়টা কেউ ভালোভাবে দেখে না। আপনি আপনার বিবির সঙ্গে কেউ যদি কোনো যদি তাকায় আপনি মাইনে নেবেন, ওই শালার চোখটা উঠাই ফেলবো, ঠিক কিনা কন? আল্লাহ আকবার। আপনার মেয়ের দিকে কেউ তাকাইলে আপনি সইবেন না। আপনার বিবির দিকে অধিকার সম্পূর্ণ আপনার, কাউরে অধিকার হলে আপনি মানবেন না। আচ্ছা, মেয়েরা মা বোন যারা আছে এদের কাছে গিয়া যদি কেউ বলে, কোনো মহিলা ফোন দিয়া কয় মাওলানা হাবিবুর রহমান কাসেমী উনি আমার স্বামী, আমার বিবিরে যদি কয় তাহলে ঘরের মধ্যে যুদ্ধ লাগবে কিনা? হায় হুজুর আবার বিয়ে করলো কোথায়? তা খাওয়া দাওয়া তো সব বন্ধ হয়ে যাবে, কারণ আমার বিবিও কখনো চাবে না আমার স্বামী আরেকটা বিয়ে করুক। শরিক জিনিসটা দুনিয়ার কেউ পছন্দ করে না, ওই আকাশের মালিক তিনি কেমনি পছন্দ করবেন? মহতারাম ভাইরা, আমি আপনাদের মাঝে এই প্রায় এক দেড় ঘন্টা যাহা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে শিরকিয়াতের পাপ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকার এবং ইমানি আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ পড়তে হুজুর।